এবার যাব হচ্ছে তোমাদের বইয়ের 7 নম্বর অঙ্কের সমাধানে। বলছে 1918 সালের 8ই জুলাই মৌলভীবাজারের শ্রীমঙ্গলে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা ছিল 7.6 এবং 1997 সালের 22শে নভেম্বর চট্টগ্রামে যে ভূমিকম্প অনুভূত হয় তার মাত্রা ছিল হচ্ছে 6 রেকর্ড করা হয়। শ্রীমঙ্গলের ভূমিকম্পটি চট্টগ্রামের ভূমিকম্পের চেয়ে কত গুণ বেশি শক্তিশালী তা আমাকে বের করার জন্য বলছে, যে কত গুণ বেশি শক্তিশালী। তাহলে আমাদের দুইটা ভূমিকম্প সংঘটিত হয়েছে এবং দুইটারই মাত্রা দেওয়া আছে, একটা দেওয়া আছে হচ্ছে 7.6 আর একটা দেওয়া আছে শুধু 6। এই দুইটা মাত্রা আগে আমি লিখে পরে মূলত অঙ্ক স্টার্ট করবো। তাহলে প্রথম আগে লিখবো হচ্ছে 7 নম্বর দিয়ে লিখবো দেওয়া আছে, লিখবো হচ্ছে দেওয়া আছে হচ্ছে শ্রীমঙ্গলের ভূমিকম্পের মাত্রা, শ্রীমঙ্গলের ভূমিকম্পের মাত্রা 7.6 আর হচ্ছে চট্টগ্রামের ভূমিকম্পের মাত্রা হচ্ছে 6 পয়েন্ট। ঠিক আছে। আচ্ছা, একটা হচ্ছে শ্রীমঙ্গলে, একটা হচ্ছে কি ভূমিকম্পের। এটা ধরে নিলাম হচ্ছে প্রথম ভূমিকম্প, এটা হচ্ছে কি দ্বিতীয় ভূমিকম্প। ঠিক আছে, অথবা এটাকে ধরে নিতে যেটা শ্রীমঙ্গলের ভূমিকম্প, এটাকে আমরা ধরে নিতে পারি এভাবে IS Sreemangal, আর এটাকে ধরে নিতে হচ্ছে কি IC, সিতে হচ্ছে কি চট্টগ্রাম। ঠিক আছে, কারণ আমরা জানি আদর্শ ভূমিকম্পের মাত্রা হচ্ছে S। তো এখন আমরা সূত্র লিখবো, আমরা জানি ভূমিকম্পের মাত্রা, আমরা জানি ভূমিকম্পের মাত্রা R equal log 10 I by S, এটা হচ্ছে সূত্র ভূমিকম্পের মাত্রা। এবার আমরা যাব হচ্ছে প্রথম ভূমিকম্প যে সংঘটিত হয়েছিল প্রথম ভূমিকম্পের মধ্যে, তাহলে প্রথম ভূমিকম্পটা সংঘটিত হয়েছে মাত্রা ছিল হচ্ছে 7.6। তাহলে আমরা লিখতে পারি 7.6 ইকুয়াল log 10, এটা হচ্ছে IS, অর্থাৎ যেটা শ্রীমঙ্গল হয়েছিল, আর এই এসটা হচ্ছে কি আদর্শ ভূমিকম্পের মাত্রা বা তীব্রতা। তো আমরা এখানে এটাকে কি করতে পারি, এটা হচ্ছে বা এখানে টেনটা হচ্ছে টেন ভিত্তিক লগারিদম আর এটা হচ্ছে বেসে, তাহলে এটা হয়ে যাবে পাওয়ারে। আমরা যদি এভাবে করি যে 10 to the power 7 into 6 equal হচ্ছে IS by S বা এস ইকুয়াল, এটা যদি আমরা আর আর গুণ করি তাহলে এরকম হয়ে যায়, এটা নিচে এসে পড়ে, অর্থাৎ I by S এর নিচে এসে পড়ে হচ্ছে কি 10 to the power 7 into 6। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম ভূমিকম্পটার ক্ষেত্রে যেটা। আবার যদি এইভাবে যদি আমরা এখানে দ্বিতীয় ভূমিকম্পটা করি, তাহলে দ্বিতীয় ভূমিকম্পের মাত্রা হচ্ছে 6, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে 6 পয়েন্ট সমান সমান লগ 10, এটা হচ্ছে আইসি অর্থাৎ চট্টগ্রামের ভূমিকম্প, নিচে আমরা কি লিখলাম একটা এস লিখে রাখলাম। তাহলে এটাও সেম একই কি হয়ে যাবে, 10-এর উপর পাওয়ার কি হয়ে যাবে 6 সমান সমান, এখন লগ চলে যাবে, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে কি আইসি বাই এস বা এস ইকুয়াল চট্টগ্রামের ভূমিকম্প 10 পাওয়ার 6। ঠিক আছে, এদের এটা একটা সমীকরণ ধরতে পারি এবং এটাকে আরেকটা সমীকরণ ধরতে পারি, যেহেতু দুইটা সমীকরণ গঠন করা হয়েছে, তাহলে এটাকে ধরতে পারি হচ্ছে 1 নং, এটাকে আমরা ধরে নিতে পারি হচ্ছে 2 নং সমীকরণ। ঠিক আছে, একটা হচ্ছে 1 নং আর একটা হচ্ছে কি 2 নং। এখন আমরা যদি এক কাজ করি যে 1 নংকে 2 নং দ্বারা ভাগ করি, 1 নংকে আমরা 2 নং দ্বারা ভাগ করে ফেলি, তাহলে কিন্তু কি দাঁড়ায় দেখো, এখানে আছে হচ্ছে I to the power S, এখানে আছে I to the power C, আর এখানে আছে হচ্ছে 10 to the power 7 into 6, আর এখানে আছে 10 to the power 6। তাহলে আমরা লিখতে পারি 1 নংকে 2 নং দ্বারা ভাগ করি, 1 নংকে 2 নং দ্বারা ভাগ, যদি ভাগটা করি তাহলে কি দাঁড়ায়, এটা হচ্ছে শ্রীমঙ্গলের ভূমিকম্প, এটা হচ্ছে কি চট্টগ্রামের ভূমিকম্প। এই যে I to the IS by IC, একটার মাত্রা হচ্ছে কি 10 to the power 7 into 6, একটা হচ্ছে 10 টু the পাওয়ার শুধু 6। এবার লক্ষ্য করো এখানে যে কাজটা করা যায়, এখানে হচ্ছে বেস 10, এখানে হচ্ছে কি বেস 10, এখানে পাওয়ার হচ্ছে 7 ইন্টু 6 আর এটা হচ্ছে শুধু 6। তাহলে আমরা লিখতে পারি 10 to the power 7.6 minus 6 equal 10 to the power 1.6। এখন আমরা মানটা দেখব, মানটা কত আসে। 10-এর উপর পাওয়ার থাকবে হচ্ছে 1.6। আমরা এখানে লিখতে পারি 10 পাওয়ার 1.6 আসছে হচ্ছে 39.81।
আমরা এখানে লিখতে পারি 39.81। এটা কি, এই যে শ্রীমঙ্গলের ভূমিকম্পের যে মাত্রা আর এটা হচ্ছে চট্টগ্রামের ভূমিকম্পের মাত্রা, এটারই কিন্তু আমরা মানটা বের করলাম। তাহলে আমরা এখানেও লিখতে পারি যে is by হচ্ছে আইসি। এখন যদি আমরা আর আর গুণ করে ফেলি তাহলে লিখতে পারি কি is equal, এখানে 39.81 এটাকে যদি আমরা সরাসরি সংখ্যা রূপান্তর করি তাহলে এটা হচ্ছে 40, তাহলে 40 গুণ আইসি, অর্থাৎ শ্রীমঙ্গলের যে ভূমিকম্পটা মাত্রা এটা চট্টগ্রাম ভূমিকম্পের মাত্রার চেয়ে কি 40 গুণ বেশি শক্তিশালী। তাহলে আমরা এখানে লাইনটা লিখে দিব, সুতরাং শ্রীমঙ্গলের ভূমিকম্পের মাত্রা, শ্রীমঙ্গলের ভূমিকম্পের মাত্রা, ভূমিকম্পের মাত্রা চট্টগ্রামের ভূমিকম্পের মাত্রার, চট্টগ্রামের ভূমিকম্পের মাত্রার চেয়ে 40 গুণ বেশি শক্তিশালী। তো আশা করি তোমাদের বইয়ের 7 নম্বর অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো।